নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আবার শীত ফিরে আসছে, মনে হচ্ছে আবার শীত কিছুদিন থাকবে, এত ঠান্ডা লাগছে, উত্তরে হাওয়া দিচ্ছে। বন্ধুরা, শিবরাত্রি পূজা তো গেল, শিবরাত্রি পুজোর পরে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চিতি কাঁকড়া, চিতি কাঁকড়ার কালিয়া। বন্ধুরা, চিতি কাঁকড়া কোটা তো আপনাদের দেখাবো, সব কিছু করব। আসুন কিভাবে কাটি। চিতি কাঁকড়া কাটাটা একটু কঠিন, তবে ধৈর্য ধরে কাটলে খেতে খুবই ভালো লাগে, টেস্টফুল রেসিপি বানানো যায়। আসুন বন্ধুরা, কিভাবে কি করি কাটি আপনারা দেখতে থাকুন। দারুণ রেসিপি উপহার দেব, তার জন্য পাড়াতে একটা ব্যাপারী এসেছিল। ব্যাপারী কি নিয়ে এসছে, এর ভিতর কি বলুন তো বন্ধুরা, কুরকুর কুরকুর করছে, কি এটা হতে পারে? বন্ধুরা, ঢেলেই দেখাবো আপনাদের সাথে কি এনে নিচ্ছে সেটাই দেখাচ্ছি।
ও সবকটা জ্যান্ত, কামড়ে দেবে।
কাঁকড়াগুলো একদম ফ্রেশ, সব যে যার মতো জড়াজড়ি করে কামড়া কামড়ি করে আছে, ছাড়ছে না।
কিলকিল করছে।
কাঁকড়াগুলো গুছিয়ে কেটে নিই, তারপরে কি রেসিপি বানাবো আপনাদের সাথে শেয়ার করব। কাঁকড়াগুলো কিভাবে কাটি দেখতে থাকুন। এই বড় দাঁড়াগুলো একটু নেব, ছোট দাঁড়াগুলো নেব না, কিন্তু এই বড় যে দাঁড়াগুলো খুব টেস্টফুল, বড় দাঁড়াগুলো নেব। নিয়ে এইরকম দুদিকের পিছে এরকম করে কেটে দেবো, দিয়ে এই নাভিটা এইভাবে তুলে দেব, দিয়ে এই পাশ থেকে এইভাবে কেটে নেব, কেটে তারপরে ধুতে থাকবো। এরকম পরপর একটা করে কাটতেই থাকবো, দেখতে থাকুন কিভাবে কাটছি। চিতি কাঁকড়া এমন জিনিস, খুব টেস্টফুল জিনিস, কিন্তু হয়তো ধৈর্য ধরে কাটতে লাগে। ঠিক এইভাবে কাটছি। আপনারা দেখুন, আর একটা আপনাদের সাথে সবগুলো কেটে কেটে শেয়ার করছি।
মেয়ে কামড়ে না।
এটা মেয়ে কাঁকড়া। এই নাভিগুলো যার চওড়া সেইগুলো মেয়ে কাঁকড়া, আর যার নাভিগুলো সরু সেগুলো ছেলে কাঁকড়া। এটাও মেয়ে কাঁকড়া।
বন্ধুরা কেটে গুছিয়ে ছাড়িয়ে সব রেডি করে নিয়েছি, আর চারটে বাকি আছে। আস্তে আস্তে ছাড়াচ্ছি, কিরমভাবে ছাড়াচ্ছি দেখুন বন্ধুরা। এই তো করে নিলেন, নিয়ে এরকম এরকম করে সুন্দর করে জলে ভালো করে করে ধুয়ে নিলেন। আর এই নাভিটা ফেলে দিতে হয়, নাভিটা ফেলে দিয়ে আর এর মধ্যে যে ঘিটা আছে এরকম করে তুলে নিতে লাগে, নিলেই হয়ে যাবে কমপ্লিট। তো ঘি, ছোট্ট কাঁকড়া বড় কাঁকড়া সবই, কোনোটাই ঘি কম নেই, সবটাই ঘি। বন্ধুরা এই যে কেটে নিয়েছি, এটা দিয়ে কত দারুণ একটা রেসিপি আপনাদের সাথে উপহার দেব। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা কাঁকড়া কাটা তো আপনাদের শেখালাম কাঁকড়া কিভাবে কাটতে হয়। একটু ধৈর্য ধরে কাটলে কত সুন্দর খেতেও লাগবে। একদম মানে থাইতে গামলাতে ছেড়ে দিয়েছি, আর একসাথে একসাথে কামড়ে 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 একদম এরকম একদম এ হয়ে গেছে। আর আমার হাতেও কামড়ে ধরেছে বন্ধুরা, হাতে এত জোরে কামড়ে ধরেছে ছাড়াতেই পারছি না।
হ্যাঁ, তোমার হাতে কেমন, মার হাতেও কামড়েছে।
আমি কা করছি আর ও শুধু মনে করছে যে বোধহয় কি হাতে লেগেছে মশার কামড়।
আমি ওই যে মা এই হাতে লেগেছে, মার হাতের দিকে তাকিয়েছি, আর এইদিকে এরম ধরে আছে কামড়ে।
হ্যাঁ এত জোরে দাঁড়া, ছোট দাঁড়া হলে কবে খুব ধার, কি জোরে কামড়ে নিয়েছে এখন।
চিতি কাঁকড়াও কিরকম কামড়ায়? হ্যাঁ।
হ্যাঁ খুব জোরে কামড়েছে, বড় দাঁড়া একদম চেপে ধরেছে কত।
আর বড় বড় দাঁত তার।
তারপর তো গুছিয়ে কেটে নিলাম, আপনারা দেখলেন। এবার ঘি ভর্তি দারুণ রেসিপি আপনাদের উপহার দেবো। দেখতে থাকুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন কিভাবে রান্নাটা করি। বন্ধুরা আপনারা হয়তো অনেকে চিতি কাঁকড়া খান না, কাটার ভয়ে খুব ধৈর্য ধরে কাটতে হয়, কিন্তু আজকেরই কিনে আনবেন, এনে আমি যেভাবে রান্না করছি করবেন, একতলা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দারুণ ডেলিশিয়াস রেসিপি। আমাদের মানে মেম্বাররা সবাই মানে চেয়ে চেয়ে খায়, এত সুন্দর। বেশি আনবেন না, 250 নিয়ে এলে আপনারা ধৈর্য ধরে আস্তে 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 কাটবেন, কেটে সেটাই রেসিপি বানাবেন। বন্ধুরা কাটতে থাকি, কিভাবে কি করি দেখতে থাকুন। বটিটা বাবাকে দিতে হবে, নড়ছে, নড়ানড়ি করছে। একটু আলু দেবেন বন্ধুরা, একটু আলু দেবেন। আর চিতি কাঁকড়াতে কী রকমভাবে মানে কীরকমভাবে আলু কাটতে লাগে ছোট্ট ছোট্ট করে, সেটাই আপনাদের দেখিয়ে দেব। বাবা পেঁয়াজটা কাটো না অলি। ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট আলুগুলো কাটবেন।
করছে না
কিন্তু ঝাঁঝ থাকলে রান্না ভালো হয়।
মিষ্টি পেঁয়াজ, মানে সাদা পেঁয়াজটা মিষ্টি হয়, লাল পেঁয়াজটা ঝাঁঝ হয়। লাল পেঁয়াজ পরিমাণে কম দিলে সেটা মানে কাজে লেগে যায়, ঠিক ঠিক রান্না হয়। আর সাদা পেঁয়াজ হলে একটুখানি বেশি পরিমাণে দিতে হয়। সাদা পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি হয়।
হুম। মা আজ হলি দুটো মাছ দেবে।
ও কাঁদছে বলে চিটি কাঁকড়া বেশি করে দেবো।
না, ও ভেবেছে ওর ভাগে মাছ পড়বে না, তো ওই জন্য কাঁদছে।
না না, চিটি কাঁকড়া বেশি দেবো। ও
খায় না বলছিল না?
খায় না তা কি হয়েছে, খেলে ভুলতে পারবে না।
না না, ওই জন্য বলছি বেশি করে দেবে।
এত লাল না পেঁয়াজটা, ঝাঁঝ খুব। আচ্ছা আমি কাটছি, দাঁড়াও।
পেঁয়াজ কাটে বাবা, বাবাকে একদিন কাটতে দেবে ছুরিতে।
কেন?
কি কেঁদে ফেলে, খালি এরম করবে, কাউকে বুঝতে দেবে না। খালি এরম। আমি বলি, বাবা কী হয়েছে? উফ, পেঁয়াজটা খুব ঝাঁজ। তখন সেই মনে আছে মা, সেই চাল ভাজা আর এই খাওয়া হতো।
হুম,
আর কাঁদতে হবে না, বলছি তো দুটো মাছ দেবো।
একটা টমেটো কেন? তুমি বললে দুটো টমেটো আছে।
টমেটোটা কত সুন্দর।
টমেটোর কালার তো দারুণ।
হুম। সর্দি বেরিয়ে যাচ্ছে।
আলু সামান পেঁয়াজ কাটতে গিয়ে কেঁদে একদম নাক দিয়ে টপ টপ করে জল পড়ছে। এই আলু সামান্য একটুখানি আলু, দুটো পেঁয়াজ, একটা টমেটো, আধখানাই টমেটো, একটা টমেটো দিইনি, আধখানা টমেটো আর আদা রসুনের পেস্ট দিয়ে এটা আপনাদের যেভাবে রান্না করব ঠিক আপনারা সেইভাবেই রান্না করবেন, দেখবেন কত দারুণ রেসিপি বানানো হবে। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন। সব গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার কড়া মানে অন করে দিয়েছি গ্যাসটা, কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব।
তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা উঠিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু নুন অ্যাড করব, পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি সফট সফট হয়ে যায়। নেড়ে চেড়ে মিশিয়ে দেব। পেঁয়াজগুলো সফট সফট করে ভাজা হয়ে গেছে। এবার এই আলু টুকরো কাটা এর মধ্যে উঠিয়ে দেব। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ওদিকে তো আলু পেঁয়াজ ভাজতে দিয়েছি, আর এদিকে সেই কাঁকড়াটা যেটা কেটে নিয়ে গুছিয়ে নিয়ে এসেছিলাম, এতে এবার নুন, একটু লঙ্কা আর একটু হলুদ দিয়ে ম্যারিনেট করব। সামান্য একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে ধনে মরিচ গুঁড়ো আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করব। বন্ধুরা, 5 মিনিটের মতো এই ম্যারিনেট করাটা ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিটের মতো ঢাকা দেওয়া থাক। আলুতে পেঁয়াজ থেকে তেল ছেড়ে গেছে। এবার অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। যেহেতু কাঁকড়াতে আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করেছিলাম, সেহেতু অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। সবজি থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। ওদিকে তো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখানে একটু অল্প পরিমাণেই দিলাম। আর নুন তো আগেই দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, সেই জন্য এখন আর নুন দেব না। টেস্ট করে দেখব, তারপরে একটু নুন দেব। সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সেই ম্যারিনেট করা কাঁকড়াটা ছেড়ে দেব।
এই জায়গাটা ধুয়ে, পাত্রটাতে যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম সেই জন্য এই জায়গাটা ধুয়ে এর মধ্যে একটু সামান্য জল ছড়া দিচ্ছি। এবার ভালো করে 2-3 মিনিট নাড়তে থাকবো। সামনে মানে রান্নাঘর দারুণ গন্ধে একদম ভরপুর, একটা মিষ্টি গন্ধে এর এত ফ্লেভার বেরিয়েছে, রান্নাঘর মুখ ঢাকা দিতে হচ্ছে, এত সুন্দর। জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, প্রচুর ঝাঁঝ, প্রচুর ঝাঁঝ। এটা দিলে হবে। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা কোথাও যাবেন না, 5 মিনিট পর, ঠিক 5 মিনিট পর আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা ভিতরে তো টুকুক টুকুক করে ফুটছে, আর দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, মিষ্টি গন্ধ। ক্যামেরাম্যান আর ছোট বৌমা বলছে, মা যা রান্না করেছো না আজকে, এর মানে দারুণ ভাত খাওয়া হয়ে যাবে। দেখি কি হয়েছে, খুলে দেখি।
বাপরে, ওই জন্য বলি এত সেন্ট বেরোচ্ছে কেন?
বাহ, কি সেন্ট বেরিয়েছে গো মা।
হ্যাঁ দেখো কেমন হয়েছে, দেখে না।
ও এই সেই চিটি কাঁকড়া।
এর ঘিটাই আসল।
হ্যাঁ বন্ধুরা, এতে কিন্তু আর অন্য কোনো মশলা দেবেন না, যেভাবে বানালাম সেই মশলা দিয়েই, মানে এই রান্নার মধ্যেই যেটুকুনি দেবেন দেবেন, আর আলাদা মশলা এতে কোনো অ্যাড করবেন না। অ্যাড করলে কিন্তু এই কাঁকড়ার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। রান্না তো কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। শীতের দুপুরবেলা তো আপনাদের একটা ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।